শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছেন আমেরিকার গোয়েন্দা সংস্থা, অর্থাৎ মার্কিন গোয়েন্দা সংস্থা, যেটা বিশ্বের মধ্যে এক নাম্বার গোয়েন্দা সংস্থা, সেটা শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছে। আবার ডোনাল্ড ট্রাম্প ভারতে আসবেন, ভারতে এসে মোদির সাথে বৈঠক শেষে শেখ হাসিনার সাথে বৈঠক করবেন এবং কথা বলবেন, এমন সংবাদও প্রচার হচ্ছে। অর্থাৎ হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, এটাই কিন্তু উদাহরণ দেওয়া হচ্ছে এখানে। আচ্ছা প্রিয় দর্শক, আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, তার সাথে শেখ হাসিনার বৈঠক করা কি এতটাই অকাল্পনিক? এটা কি এতটাই অকল্পনীয় ব্যাপার বলে আপনারা মনে করেন? আমি কিন্তু এটা মনে করি না। যেখানে ভারতীয় বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ করে, সেখানে ভারতীয় কি পারে না শেখ হাসিনাকে আমেরিকার গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক করিয়ে দিতে? অবশ্যই পারে। এবং ডোনাল্ড ট্রাম্প যে ভারতে আসবেন এবং শেখ হাসিনার সাথে কথা বলতে পারবেন, এটাও আমি অবিশ্বাস করি না, আমি অবিশ্বাস করি না। তবে সম্ভাবনা কতটুকু সেটা আপনাদেরকে বলছি, এটা আমি অবিশ্বাস করি না, হয়তো বলাতেও পারেন কোনোভাবে। কারণ আমেরিকার প্রেসিডেন্টের সাথে আপনারা দেখেছেন হোয়াইট হাউসে অনেকে কথা বলতে পারেন, সেইভাবে হয়তো ভারতে এসে মোদির সাথে কথা বলার পরে শেখ হাসিনার সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কথা বললেও বলতে পারেন, এটা কিন্তু অনেকে মনে করছেন। এখন দেখি সম্ভাবনা কতটুকু। সম্ভাবনার দিকে যদি আসেন, এই যে শেখ হাসিনা বাংলাদেশে থাকা অবস্থায় ভারতীয় কিন্তু এই যে বিশ্বের মধ্যে যত গোয়েন্দা সংস্থা আছে তার মধ্যে 2 নম্বরে আছেন, 2 নম্বরে আছেন। অর্থাৎ যে গোয়েন্দা সংস্থার কার্যক্রম, সেই কার্যক্রমের দিক থেকে 2 নম্বরে আছেন ভারতীয় র। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে এত বড় একটা পরিকল্পনা হলো, এই যে ছাত্র জনতা একত্রিত হলো, এই গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হলো, এটা কি একদিনে সম্ভব হয়েছে? এটা কি পূর্ব পরিকল্পনা ছিল না? অবশ্যই ছিল। এই পূর্ব পরিকল্পনা ছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়ার। সেটা কি ভারতীয় র জানতো না? প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন, ভারতীয় র জানতো না, বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা জানতো না? বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা জানতো, ভারতীয় রয়ও জানতো। ভারতীয় র জানার পরেও এর ব্যবস্থা নিতে পারে নাই, শেখ হাসিনাকে হয়তো জানাতে পারে নাই অথবা শেখ হাসিনা বিশ্বাস করে নাই। বাংলাদেশি গোয়েন্দা সংস্থাও অতৃষ্ট হয়েছিল।
বাংলাদেশে যে পরিমাণ নির্যাতন চালিয়েছে আওয়ামীলীগ, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনীর অফিসারেরা এবং পুলিশের মধ্যেও একাংশ, এরা অতিষ্ঠ হয়ে গেছে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি। এই জন্য শেখ হাসিনার পতন ঘটেছে বাংলাদেশ থেকে এবং ভারতীয় কোনো রকম কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি। কারণ সেনাবাহিনীরা দেশকে ভালোবাসে, সেনাবাহিনীরা স্বৈরাচারীকে ভালোবাসে না। তাই ভারতীয় র বলার পরেও শেখ হাসিনার শেষ রক্ষা হয়নি। ভারতীয় র অথবা হচ্ছে ভারত দেখেছে যে বাংলাদেশে শেখ হাসিনার জনপ্রিয়তা একদম তলানিতে পৌঁছিয়েছে। শেখ হাসিনা যতই বলুক বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় বাণিজ্য ধস নামতেছে, তাই বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ভারতের কোনো লাভ হবে না। তবে হ্যাঁ, ভারতে যদি শেখ হাসিনা বেঁচে থাকে ভবিষ্যতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবে ভারত ভবিষ্যতে, যেমনটা করেছিল শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে শেখ হাসিনা যখন বড় হয়ে বাংলাদেশে আসছিল তখন ভারত কিন্তু শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি করেছে বাংলাদেশে। তাই আবারও বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ভারতে আশ্রয় দিয়ে একটা রাজনীতি করার ফাঁদ করে রেখেছে ভারত। সেই ভারত, আপনার কি মনে হয় সেই ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা এই হাসিনাকে এই মার্কিন গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক করার কোনো ব্যবস্থা করে দিবেন বলে আপনি মনে করেন? আপনারা কি মনে করেন? আমি মনে করি জীবনও দিবে না, জীবন ভর দিবে না। বাংলাদেশ থেকে যত টাকা লুটপাট করেছে, যত যা লুটপাট করেছে, এটা ভারত খাওয়ার জন্য, আওয়ামী লীগের কাছ থেকে খাওয়ার জন্য আওয়ামী লীগের লোকজনকে সেখানে জায়গা দিয়েছে। কারণ এদের বিভিন্ন ব্যাংকে, সুইস ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকে বিলিয়ন বিলিয়ন ডলার রয়েছে। এই যে এখন আমেরিকায় অবস্থান করছে আমাদের ভাতিজা সজীব ওয়াজেদ জয়, তার অ্যাকাউন্টে 63 বিলিয়ন ডলারের মামলা দিয়েছেন এই আমেরিকার হচ্ছে প্রশাসন। 63 বিলিয়ন ডলার অর্থ পাচার যেটা হয়েছে তার ইয়া দিয়েছেন, মামলা দিয়েছেন। বাংলাদেশের রিজার্ভ যেখানে 19 বিলিয়ন, সেখানে 63 বিলিয়ন ডলার হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ব্যাংক অ্যাকাউন্টে। চিন্তা করেন প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে কি, আচ্ছা এটা প্রসঙ্গ অন্য একটা প্রসঙ্গ, আমি সে বিষয়ে পরে বলছি। তাহলে কি হাসিনাকে এই ইয়ার সাথে, অর্থাৎ আমেরিকার গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক করার কোনো ব্যবস্থা কি করে দিয়েছেন ভারতের গোয়েন্দা সংস্থা? এটা একদম অবিশ্বাসযোগ্য। এখন ডোনাল্ড ট্রাম্প ভারতে এসে মোদির সাথে বৈঠক করার পরে শেখ হাসিনার সাথে বৈঠক করবেন, এটাও একদম অকল্পনীয় বা কল্পনাতীত, কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। যদি এটা হতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের সাথে যখন মোদির দেখা হয়েছিল, আমেরিকায় বৈঠক হলো, সেখানেই মোদি বাংলাদেশ সম্পর্কে বলতে পারত। ওখানে ডোনাল্ড ট্রাম্প যেভাবে এড়িয়ে গেছেন বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে, ঠিক মোদিও ওইখান থেকে ওইভাবেই এড়িয়ে গেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। গোপন বৈঠকেও Bangladesh কে নিয়ে কোনো ধরনের কথা বলেনি, কোনো ধরনের কথা বলা হয় নাই। যদি কোনো ধরনের কথা বলা হতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্ক সেই সময় ডক্টর ইউনূসের সাথে ভিডিও কলে মত বিনিময় করতো না। মানে আমেরিকার সাথে বৈঠক করতেছে মোদি, ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদি বৈঠক করতেছে, আর এইদিকে ডোনাল্ড ট্রাম্পের একবারে কাছের যেই ব্যক্তি ইলন মাস্ক, যার দায়িত্ব দেওয়া হয়েছে আন্তর্জাতিক ভাবে যত স্বাস্থ্য সহায়তা দেওয়া হয়েছে তার দায়িত্ব কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ককে দিয়েছে। ইলন মাস্ক কিন্তু আমেরিকার অনেক প্রায় ৯,০০০ সরকারি চাকরিজীবীদের চাকরি খেয়ে ফেলেছে, অর্থাৎ এই মানে বাজেট সহায়তা বৃদ্ধির জন্য। সেই ইলন মাস্ক এইদিকে ভিডিও কলে কথা বলতেছে ডক্টর ইউনূসের সাথে। চিন্তা করেন প্রিয় দর্শক, তাহলে কি কখনো এই সম্ভাবনা রয়েছে যে শেখ হাসিনার সাথে দেখা করবেন ডোনাল্ড ট্রাম্প? কোনোভাবেই সম্ভব না। এখন এইসব মিথ্যা কথা বানিয়ে এই আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে, এরা কিন্তু সবাই খারাপ নয় রে ভাই, আমি আগেই বলেছি আওয়ামী লীগের সবাই খারাপ নয়। এদের মনের ভিতরে মিথ্যা একটা আশ্বাস দেওয়া হচ্ছে, মিথ্যা একটা আশ্বাস দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, আপনারা ধৈর্য ধরে থাকেন, আপনাদের এই আওয়ামী লীগের যে নেতারা পালিয়ে গেছে তারা ভারত থেকে বা বিভিন্ন দেশ থেকে যা বলছে আপনারা সেটা পালন করেন, হরতাল করেন, অবরোধ করেন, আওয়ামী লীগ আবারও ফেরত আসবে, আপনাদেরকে আবারও নিয়ে আওয়ামী লীগ হচ্ছে দল গঠন করবে। এই যে বেনজির এক কথা বলছেন, তাপস এক কথা বলছেন, পালিয়ে গেছেন কিন্তু এরা সবাই সবার আগে, ঠিক আছে? এগুলো নিয়ে এই যে আওয়ামী লীগের যে ভালো লোকজন রয়েছে তাদেরকে হতাশার মধ্যে রাখছেন, এগুলো কথা বলে তাদেরকে হতাশার মধ্যে রাখছেন। তাই এই আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী নয়, দুর্নীতিতে যুক্ত নয়, যারা ব্যাংক লুটপাটে যুক্ত নয়, যারা হচ্ছে ঋণ খেলাপিতে যুক্ত নয়, যারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসেন, আমার রিকোয়েস্ট থাকবে তারা হচ্ছে নতুন একটা দল করে, নতুন একটা সংগঠন করে আপনারা রাজনীতি করতে চাইলে করতে পারেন, অথবা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আপনারা যেহেতু ভালো লোক আপনারা যুক্ত হতে পারেন। তবে যারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, যারা হচ্ছে এই যে লুটপাট, খুন, গুম, ধর্ষণে যুক্ত, এরা যেন কোনো দলের ছায়াতলে যেতে না পারে। প্রিয় দর্শক, এইসব বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।